আবারও উত্তরের একাধিক জেলায় ভারী বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণের একাধিক জেলায়। রাজ্যের দশ জেলায় জারি হয়েছে চরম সতর্কতা, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আবারও রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখিনি। দক্ষিণে বৃষ্টি কমেছে, সোমবার দিনভর কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে, তবে সেভাবে ভারী বৃষ্টির দাপট দেখা যায়নি দক্ষিণের কোনো জেলাতে। তবে উত্তরের কয়েক জেলায় ভারী বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজও রাজ্যের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। উত্তরে অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে, তবে দক্ষিণের সব জেলাতে বৃষ্টির জন্য হলুদ সতর্কতা রয়েছে। নিম্নচাপের কারণে গত কয়েকদিন দক্ষিণে ভারী বৃষ্টি হয়েছে, তবে শনিবারের পর থেকে আবহাওয়া পরিস্থিতি বদল হয়েছে। সোমবার থেকে নিম্নচাপ সরতে শুরু করেছে, ফলে দক্ষিণে বৃষ্টির পরিমাণ কমার সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। তবে মৌসুমী অক্ষরেখার কারণে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, রাজ্যের পুরুলিয়া, দীঘার উপর দিয়ে বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা, যা পূর্ব মধ্য বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকালও। এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে কিছু এলাকায় সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আর সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গত সোমবার তাপমাত্রা ছিল সর্বনিম্ন সাতাশ পয়েন্ট নয় ডিগ্রি, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি বেশি। সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, যা স্বাভাবিকের চেয়ে এক পয়েন্ট ছয় ডিগ্রি কম। মঙ্গলবার কলকাতার আকাশ থাকবে মূলত মেঘলা, তবে উত্তরে সোমবার থেকেই ভারী বৃষ্টি শুরু হয়েছে। কালিম্পংয়ের বেশ কয়েক এলাকায় ধসও নেমেছে। আজ দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারও ভারী বৃষ্টি হবে। আগামীকালও এই পাঁচ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি চলতে পারবে টানা বৃহস্পতিবার পর্যন্ত, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।